আজকে চাঁদপুরবাসী যারা আপনারা এখানে একসাথে হয়েছেন, অনেক বিজ্ঞজন ব্যক্তি আছেন, সাংবাদিক আছেন, শিক্ষক আছেন, ব্যবসায়ী আছেন এবং সাথে সাথে রাজনীতিবিদ আছেন এবং এখানে সাংবাদিক আছেন, সবাই আমরা একসাথে হয়েছি যে চাঁদপুরের যারা মানুষ আছেন তাদের কিছু বার্তা দেওয়ার উদ্দেশ্যে। সাথে সাথে আলহামদুলিল্লাহ আমি নাসীরুদ্দীন পাটওয়ারী ঢাকা আটে ইলেকশন করছি, এগারো দলীয় জোট মনোনীত প্রার্থী শাপলাকলি মার্কায়। এখানে আলহামদুলিল্লাহ আমরা সবগুলো জায়গা ঢাকা আটে কাভার করেছি এবং সব জায়গা থেকে ভালো রেসপন্স পেয়েছি। বাসা বাড়ি থেকে মায়েরা halwa পাঠাচ্ছে আমাদের জন্য, কেউ হাততালি দিচ্ছে, ভি চিহ্ন দেখাচ্ছে। চাঁদপুরের অনেক মানুষ রয়েছে যারা ঢাকা আটের ভোটার এবং অনেক ব্যবসায়ী ভাইরা রয়েছেন যারা অনেক কষ্টে আছেন, মায়েরা যারা আছেন অনেক কষ্ট আছেন, বোনেরা আছেন কষ্টে আছেন চাঁদপুরে। তো ঢাকা আটে আপনারা যে যেখানে আছেন না কেন, যারা আমার ভিডিওটা দেখবেন অথবা এই ভাইদেরকে দেখবেন, যারা সমাজের সবচেয়ে ভালো মানুষ, আপনাদের উদ্দেশ্যে আমাদের একটা আহ্বান রইল, আপনাদের সন্তান হিসাবে, ভাই হিসাবে এবং আপনাদের কারো নাতি হিসাবে আপনারা বারো তারিখে শাপলাকলি মার্কায় ঢাকা আটে একটা ভোট দিবেন আমাকে। এবং আপনাদের কাছে আমি ভোট ভিক্ষা চাচ্ছি, কারণ দুর্নীতির চেয়ে ভোট ভিক্ষা করা ভালো। এবং সাথে সাথে ইনশাল্লাহ আপনাদের যে কোনো প্রয়োজনে আপনাদের কাছে আপনারা আমাকে ডাকবেন, সন্তান হিসাবে আমাকে পাবেন। এবং জয় পরাজয় আল্লাহর হাতে, অত ইজ্জু মান্তাসা অত জিল্লু মান্তাসা, আল্লাহ যাকে ইচ্ছা সম্মানিত করেন, আল্লাহ যাকে ইচ্ছা লাঞ্ছিত করেন।
হ্যাঁ
আমাদের বান্দার জায়গা হলো চেষ্টা করে দেওয়া, আমরা চেষ্টা করে যাচ্ছি, বাকিটা আল্লাহ ভরসা। আপনারা সবাই বারো তারিখে ভোট কেন্দ্রে যাবেন, ভোট দিবেন, ভোট কেন্দ্র রক্ষা করবেন। এবং চাঁদপুরে যেই মানুষই দুঃখ কষ্ট থাকে, যদি একটা রুটিও হয়, আপনারা সবাই ভাগ বটোয়ারা করে খাবেন। অনেকে অসুস্থ হয়, তাকে সেবাদানের উদ্দেশ্যে হসপিটালে নিয়ে যাবেন। অনেকে বিপদে থাকে, চাকরি নাই, তাকে চাকরি দেওয়ার ব্যবস্থা করবেন। এভাবেই কিন্তু একটা সুন্দর সমাজ গড়ে ওঠে, যে সমাজটা আমরা আশা করি। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন এবং ভবিষ্যৎ বাংলাদেশের জন্য সবাই প্রচেষ্টা করবেন।
হ্যাঁ ভোট হ্যাঁ ভোট।
এবং সাথে সাথে এই বারো তারিখে বাংলাদেশে একটি বড় পরিবর্তন হতে যাচ্ছে, সেটা হলো গণভোটে যদি আমরা হাঁকে জয়যুক্ত করে নিয়ে আসতে পারি, আগামী একশো বছরের পর জন্য আপনার সন্তানের ভবিষ্যৎ, তার জন্য ভালো শিক্ষা ব্যবস্থা হবে, আপনার মায়ের ভালো চিকিৎসা হবে, বাবার ভালো চিকিৎসা হবে। সাথে সাথে অনেক ব্যবসায়ী বাইরে যারা রয়েছে, অনেক দুঃখ কষ্ট পনেরো বছর নির্যাতিত ছিল, তারা ভালো ব্যবসা করতে পারবেন। সেজন্য সবাই হা ভোটে সিল দিয়ে আসবেন। আপনারা যে যেখানেই থাকেন না করে, পুরো বাংলাদেশ এবং বিশ্বের যে কোনো প্রান্তে আপনাদের জায়গাটা, স্বকীয় জায়গাটা রাখবেন। চাঁদপুরবাসী কখনো অন্যায়ের কাছে মাথা নত করে না, দুর্নীতি, সন্ত্রাস, চাঁদাবাজের কাছে মাথা নত করে না, সত্যের পক্ষে থাকে। সে সত্যের লড়াই আপনারা সবাই আগামী বারো তারিখে যে যেখানে আমাদের মার্কা আছে মার্কার পক্ষে থাকবেন। বিশেষত আমার জন্য ঢাকা আটে আপনারা একটা সবাই ভোট দিয়ে আসবেন। সবাই ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।